এখন যদি আমরা এই তারটা যদি এই পাশে লাগাই, এটা খুললা, তাইলে মিটারে কোনো বিল উঠবে না। এটা কি লাগাইতেছ?
সেল সেল
হ্যাঁ, এটার কাজ কি?
চিল চিল
এটা কে লেগে লাগায়?
মাথার ভিতরে লেগে
তালা, ঘরের তালা।
হ্যাঁ, ঘরের তালা। এটা তো ঘর না, এটা তো মিটার। তাহলে এটা তালা হইলো কেমনে? এটা না লাগাইলে কি হইব? হ্যাঁ
না লাগালে সরিয়ে
হালাকে সেটা না দাও
হ্যাঁ, কেমনে চুরি হইব? কেমনে চুরি করে বলো?
সিল করলে দেবো।
কেমনে চুরি করে? কেমনে চুরি করান যায়? এটা তো বুঝলাম যে ঘরের তালা, কিন্তু এটা কেমনে চুরি করান যায় এটা বুঝাই দাও।
করন জানা অত বুঝান যাইব কি ওইটা
এই যে এরা লক করতেছে, এরা বুঝাইতে পারতেছে না। এই যে এই যে প্রত্যেকটা কিন্তু লক করা, যদি এই লকটা হলো ওয়ান টাইম, এটা চাপায়া এই এই যে এই পয়েন্টটা ভেঙে দেওয়া হয়, ভেঙে যদি কেউ পরবর্তীতে কাটে তাহলে সেটা বোঝা যাবে, কারণ এটা ওয়ান টাইম।
কেউ
এখন এইটা খুললা এই যে এই পাশে সোর্সের থেকে বিদ্যুৎ চুরি করান যায়, মানে এইখানে যদি অন্য একটা তার দিয়ে বাসা বাড়িতে বিদ্যুৎ ব্যবহার করে, সেই ক্ষেত্রে কিন্তু আর বিল উঠবে না এই পাশে, কারণ এই পাশ থেকে ঘুরে আপনার এই।
করা যাবে।